বাইরে ভাই এমবি আর মিনিটের এত পরিমাণে দাম বেড়েছে এই দামে এমবি আর মিনিট কিনলে আমরা একদিন শিওর ফকির হয়ে যাব তাই আমি ইউজ করি এই অ্যাপটি যেটা আপনারাও ইউজ করতে পারেন যেখানে আপনি যে কোনো সিমের এমবি কিংবা মিনিট খুবই কম দামে কিনতে পারবেন যেমন এয়ারটেল রবি বাংলা লিঙ্ক গ্রামীণ ফোন টেলিটক সহ সবগুলো শুধু এটাই নয় এটার মাধ্যমে আপনি রিচার্জ করে কিংবা এমবি কিংবা মিনিট সেল করেও টাকা কামাতে পারবেন কিভাবে করবেন সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি প্রথমে চলে আসবেন প্লে স্টোরে আর এখানে স্টার টেলিকম লিখে সার্চ করে দিবেন তারপর এখান থেকে এই লোগো দেখে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন এখন অ্যাপটি ওপেন করে নেবেন যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে তার জন্য এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এ ক্লিক করে দেব এখানে এরকম বক্স গুলো দেখতে পারবেন প্রথমটাতে আপনার নাম্বারটি দিয়ে দিবেন যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান এখানে ওই নাম্বারটি দিলে ভালো হবে যে নাম্বারে আপনার নগদ বিকাশ রকেট অ্যাকাউন্ট খোলা আছে তারপর নিচে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন তারপর এখানে দেখতে পারবেন লেভেল অপশন এটাই গুরুত্বপূর্ণ বেশি এখানে আপনি বিভিন্ন ধরনের লেভেল পেয়ে যাবেন এখান থেকে আপনি যত বিআইপি লেভেলটা নেবেন আপনি তত বেশি সুবিধা পাবেন আমি এখান থেকে হাউস লেভেলটি সিলেক্ট করে নিব যেটার ফি কস্ট দেখতে পারতেছেন দুইশো টাকা এই টাকাটা একবারই নিবে তারপর আপনি সারা জীবন এই অ্যাপটি ইউজ করতে পারবেন এখন এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেব দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে এখন আমাদের ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারতেছেন দুইশো টাকা মাইনাস আছে যেটা অ্যাপে টাকা অ্যাড করলে কেটে নেবে এটা হলো অ্যাকাউন্ট ফ্রি তারপর আমরা সকল কার্যক্রমগুলো করতে পারবো এখন আমাদের অ্যাকাউন্টে টাকা এড করে নিতে হবে তার জন্য এখান থেকে এড টাকাতে ক্লিক করে দিব তারপর এখানে তাদের বিকাশ নগদ রকেট নাম্বার দেখতে পারবেন আপনি যেটার মাধ্যমে অ্যাড করতে চান ওই নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন আমি যেহেতু বিকাশ থেকে করব তাই এখান থেকে বিকাশ নাম্বারটি কপি করে নিব এখন চলে যাব বিকাশ অ্যাপে তারপর সেন্ড পানিতে ক্লিক করে কপি করা নাম্বারটি এখানে পেস্ট করে দিব তারপর কত টাকা অ্যাড করতে চান ওইটা এখানে লিখে দিবেন ধরেন আমি চারশো টাকা করব তাই এখানে চারশো টাকা লিখে দিলাম তারপর নেক্সটে চলে যাবো আর এখানে রেফারেন্স অপশন দেখতে পারবেন এটাতে আপনার অ্যাপের অ্যাকাউন্ট নাম্বার যেটা সেটা এখানে দিয়ে দিবেন তাহলে অটোমেটিক্যালি অ্যাপে টাকাটি অ্যাড হয়ে যাবে তারপর এখান থেকে পিন দিয়ে সেন্ড মানি করে দিব এখন দেখতেই পারতেছেন অ্যাপে আমাদের টাকাটি অ্যাড হয়ে গেছে 200 টাকা ফ্রি কেটে নিয়ে এখনো আমাদের অ্যাকাউন্টে 200 টাকা আছে এখন আমরা এটা দিয়ে রিচার্জ করতে পারবো কিংবা এমবি কিংবা মিনিটও কিনতে পারবো সেন্ড মানি করার সময় যদি রেফারেন্সের নাম্বার দিতে ভুল করেন তাহলেও কোনো সমস্যা নাই সেন্ড মানি করার পর আপনি এখানে একটি ট্রানজেকশন আইডি দেখতে পারবেন এটা কপি করে নেবেন তারপর অ্যাপে এসে অ্যাড টাকাতে ক্লিক করে তারপর এখানে যে নাম্বার থেকে সেন্ড মানি করেছেন ওই নাম্বারটি দিয়ে দিবেন কত টাকা করেছেন ওই অ্যামাউন্টটি দিয়ে দিবেন তারপর এখানে কপি করা ট্রানজেকশন আইডিটি পেস্ট করে দিবেন তারপর এই অ্যারোটি ডান দিকে স্লাইড করে কনফার্ম করে দিবেন আপনাদের টাকাটি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে ও রিচার্জ করার জন্য এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে দেব তারপর এখানে নাম্বারটি দিয়ে কত টাকা রিচার্জ করব ওই অ্যামাউন্টটি এখানে দিয়ে দিব তারপর এই এরো বাটনটি দিকে স্লাইড করলেই আমাদের রিচার্জটি হয়ে যাবে এখানে প্রতি রিচার্জে আপনি কমিশন পাবেন তাই আপনি রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন এখন দেখাবো আপনি কিভাবে এমবি এবং মিনিট প্যাকগুলো কিনবেন তার জন্য এখান থেকে ড্রাইভে ক্লিক করে দিবেন তারপর আপনি এখানে সকল সিমের অফারগুলো দেখতে পারবেন গ্রামীণ ফোন বাংলা লিঙ্ক রবি এয়ারটেল টেলিটক স্কিটো সবগুলো সিমের অফারগুলো এখানে দেখতে পারবেন যে অফারগুলো দোকান থেকে কিনলে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি লাগে আমি আপনাদের একটি প্যাক নিয়ে দেখাচ্ছি আমি এই প্যাকটি নিব দশ জিবি যেটা দোকান থেকে নিলে দুশো টাকা লাগত এখানে আপনি সত্তর টাকা কমে পাইতেছেন এই প্যাকটি নেওয়ার জন্য এটার উপর ক্লিক করে দিব তারপর যে নাম্বারে এটা নিব ওই নাম্বারটি এখানে দিয়ে দিব তারপর জাস্ট এই এরোটার ডান দিকে স্লাইড করে দিব তাহলে আমাদের কাজ শেষ কিছুক্ষণের মধ্যে প্যাকেজটি আমাদের সিমে চলে যাবে আর আপনি যদি কোনো সমস্যায় পড়েন কিংবা কোনো কিছু বুঝতে না পারেন তাহলে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে সাপোর্ট থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এখানে তাদের সকল কন্ট্যাক্ট ডিটেলস গুলো দেওয়া আছে খুবই দারুণ একটি অ্যাপ কম দামে মিনিট কিংবা এমবি কিনার জন্য তাছাড়াও আপনি ফ্রি টাইম অ্যাপ ব্যবহার করে টাকাও ইনকাম করতে পারেন